আমাদের বাংলাদেশে মিলাদুন্নবী দেখলে কত কষ্ট পান আপনারা। আপনি কি জানেন আমাদের মাযহাবের ইমাম যিনি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে সেই আদিকাল থেকে অব্যাহতভাবে মিলাদুন্নবী পালন হইতেছে। আপনারা দেখেন এই মসজিদ আছে, আরো মসজিদ আছে, কয়টা ব্যানার লাগাইছেন মিলাদুন্নবীর ব্যানার লাগাইছেন কয়টা? একটাও না। ইমামে আজমের মসজিদে আমার কাছে ভিডিও আছে, প্রায় শত শত মানে কয়েকশো ব্যানার লাগাইছে, ফেস্টুন লাগাইছে মিলাদুন্নবী উপলক্ষে আরবিতে লিখে লিখে। আপনি আমি একটা নাম শুনে এত কষ্ট পাই, এই না জানে বেদাতনি হয়ে যায়। আরব বিশ্বের মুসলমানরা আজকালকে থেকে মিলাদুন্নবী পালন করে না। একটা কিতাবের নাম বলি, এটার নাম হলো আরফু তারিফ বিমাউলিদিশ শরীফ। আরফু তারিফ বিমাউলিদিশ শরীফ, ইমাম ইবনু জাজারি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাফিজুল হাদিস ছিলেন, ইমাম ইবনু হাজার আসকালানির একটু আগের একজন মুহাদ্দিস ছিলেন তিনি। তিনি সেই কিতাবে লিখেছেন সাতশো হিজরির কিছু পরে তিনি মক্কা মুকাররমায় গিয়েছেন, মক্কা শরীফ গিয়েছেন। গিয়ে দেখে মক্কার মুসলমানরা অতীব জাক জমকের সাথে মিলাদুন্নবী উদযাপন করে। আজ থেকে সাতশো বছরের আগের কথা। কয়শো বছর? সাতশো বছর আগেও মিলাদুন্নবী পালন হয়েছে মক্কা মুকাররমায়, মক্কা শরীফে। আর এর আগেও ছিল। ওনার বর্ণনা হলো উনি ওই সময় গিয়ে মক্কা শরীফ এটা দেখেছেন। আমাদের ভারতবর্ষে যত আলেম আছেন, আলিয়া বলেন আর কওমি বলেন, সব আলেমদের সেরতাজ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনার একটা কিতাব আছে, এটার নাম হলো ফুয়ুজুল হারামাইন। ওনার মাজার হলো দিল্লিতে, ভারতের দিল্লি। আমি সেখানেও গিয়েছি আলহামদুলিল্লাহ, হয়তো আপনারা অনেকে গিয়েছেন। ফুয়ুজুল হারামাইনের মধ্যে স্পষ্ট উল্লেখ, তিনি বলেন আমিও হারামাইন শরীফাইনে গিয়েছি, মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারায়। আমি নিজ চোখে দেখেছি বারোই রবিউল আউয়াল নয়, শুধু শুধু একদিন নয়, পুরা রবিউল আউয়ালের চাঁদে মক্কার এবং মদিনার মুসলমানেরা নবীর মিলাদুন নবী উদযাপন করে। একদিন না, পুরা মাস ব্যাপিয়া। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় যেটা, আজহারি যাদের যাদের লকব আছে তাদের জিজ্ঞাসা করবেন, আল আজহারও মিলাদুন নবী উদযাপন হয়। গৌসে পাক হুজুর গৌসু সাকালাই শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু আনহু, তিনার দরবারে অতীব ধুমধামে বারো দিন ব্যাপিয়া মিলাদুন নবী পালন করা হয়। আমি তিন দিন পালন করে আসছি। রবিউল আউয়াল শরীফ প্রবেশ করার পরে তিন দিন বাগদাদ শরীফে গৌসে পাকের দরবারে আমি মিলাদুন নবীর অনুষ্ঠানে নিজে উপস্থিত ছিলাম।
সেখানে দফ বাজায়া নাতে রসুল হয়, ঢোল না দফ, দফ বাজাইতেছে কয়েকজন, আর বাকি সবাই ওনারা যারা নাত শরীফ গাইতেছে, মিলাদুন্নবীর গজল গাইতেছে আরবিতে, ওনারা বড় বড় আলেম, বাগদাদের বড় বড় আলেম ওনারা, সলিমউদ্দিনের ফলা কলিমউদ্দিন না, বড় বড় আলেমরা নাত শরীফ গাইতেছে, আরো কিছু আলেমরা দফ বাজাইতেছে। দফের সাইজ কত জানেন? এই বড় বড় সাইজ। এই দফ বাজাইতেছে আর নাতে রসুল পাঠ করতেছে নবীর শানে। গৌসে পাকের দরবারের কথা আমি বললাম। এজন্য আমাদের দেশের ভাইয়েরা অনেকে মনে করে ইসলামটা মনে হয় উনি যেমনে বুঝে অমনি। ইসলাম আপনার বুঝে চলবে না। ইসলাম কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, সলফে সালিহিন যেভাবে বুঝেছে ওইভাবে আপনাকে বুঝতে হবে। আমি আলোচনাটা এদিকে নিয়ে আসলাম কারণ মিলাদুন্নবীর মাহফিল, মিলাদুন্নবীর মাস এবং শানে রেসালতের মাস, শানে রেসালতের আলোচনা, এই সবগুলি ম্যাচিং করে আপনাদের সামনে এই কথাগুলি তুলে ধরছি।